নমস্কার বন্ধুরা, সকালে জলখাবারে হোক বা স্কুল কলেজ অফিসের টিফিনে, এমনকি বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন আটা ও আলু দিয়ে হেলদি ব্রেকফাস্ট রেসিপিটি। সকালবেলায় একঘেয়ে রুটি পরোটা খেতে যদি ভালো না লাগে, এটা কিন্তু সকালে অথবা রাত্রিবেলা আপনারা বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, এর সঙ্গে কিন্তু আর কোনো কিছুই লাগে না, এমনি এমনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগছে এখানে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি ছোট এক বাটি আটা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জোয়ান, দিয়ে দেবো সামান্য নুন, আর দিয়ে দেবো কয়েক দানা চিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চা চামচ তেল। এখানে আপনারা চাইলে তেল নাও দিতে পারেন, তবে তেলটা দিলে টিফিনটা কিন্তু বেশ নরম হয়। এবার হাত দিয়ে কিন্তু এটা শুকনো অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দেখুন আটাটা খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প অল্প করে জল। জল দিয়ে একটু নরম মতো মেখে নিতে হবে এইভাবে, তবে খুব বেশি নরম নয়, খুব বেশি নরমও হবে না আর খুব বেশি শক্ত হবে না, ঠিক সেরকম মেখে নিতে হবে। ওপর থেকে সামান্য একটু তেল দিয়ে এটা খুব ভালো করে লাগিয়ে আমি রেস্টে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। অন্যদিকে পুর তৈরি করার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ এবার হালকা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব একটা মিডিয়াম সাইজের গ্রেট করা আলু। আলুটা গ্রেট করে ভালো করে ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গ্রেট করা গাজর। আপনারা চাইলে এর মধ্যে কিছুটা পরিমাণে বাঁধাকপি কুচিও দিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এখানে ভেজিটেবলসগুলো মিশিয়ে নিতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি।
গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর লো আছে এটা আমি দু মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এতে করে কিন্তু এগুলো বেশ নরম হয়ে যাবে। দেখুন দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে আলু আর গাজরটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এগুলো একটু সাইডে করে এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে একটা ডিম আমি ভেঙে দিচ্ছি। দিয়ে দেবো এক চিমটি নুন। এবার ডিমের একটু ভুজিয়া তৈরি করে নিতে হবে। ভুজিয়া তৈরি করে নেওয়ার পর এবার সমস্ত কিছু কিন্তু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু আরও এক মিনিট আমি একটু এইভাবে ভেজে নেব। এক মিনিট একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আর দিয়ে দেবো একটু চটপটা করার জন্য এক থেকে দুই চামচ মতো টমেটো কেচাপ। এখানে চাইলে আপনারা ম্যাগি মশলাও মিশিয়ে নিতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু লো টু মিডিয়াম আছে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর একদম রেডি হয়ে যাবে আমাদের টিফিনের পুর। এবার এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে এবার ডোটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার এর থেকে আমি তিনটে লেচি কেটে নিচ্ছি। এদিকে একটা লেচি নিয়ে একটু গোল করে একটু চ্যাপটা করে নেবো হাত দিয়ে। তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি কালো তিল, এতে করে দেখতেও বেশ ভালো লাগবে। তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা। এই রুটির গায়ে মানে এইভাবে একটু হালকা হাতে চেপে দিতে হবে। তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি শুকনো আটা। লেচিটা দু সাইডে আটাটা দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর এবার হালকা হাতে আমি এটা বেলে নেব। এটা কিন্তু খুব বেশি বড় বেলা যাবে না, ছোট্ট করে একটু বেলে নিতে হবে। চারিদিকটা কিন্তু একটু পাতলা হবে আর মাঝখানের দিকটা কিন্তু একটু মোটা হবে, সেরকমভাবে বেলে নিতে হবে। দেখুন এইভাবে বেলে নিয়েছি। লুচির মতন বেলে নেওয়ার পর এবার যে পুরটা, এদিকে পুরটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে আমি এক চামচ পুর নিয়ে মাঝখানে দিয়ে দিলাম।
একদম মাঝখান বরাবর দিয়ে এবার কিন্তু এই যে ঠিক এইভাবে এই চারিদিকটা ধরে ঠিক এইভাবে কিন্তু মুড়ে নিতে হবে। যেইভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একটু খেয়াল করে দেখুন কীভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে যদি এটা মুড়ে নেওয়া হয় তাহলে কিন্তু আর পুরটা বেরিয়ে আসবে না বেলার পরেও। দেখুন এইভাবে এবার মুড়ে নেব। মুড়ে নিয়ে কিন্তু এটা আঙুল দিয়ে চেপে দিতে হবে। এবার হাত দিয়ে এরকম হালকা হাতে এরকম চেপে চেপে দেবো আমি। চেপে চেপে একটু বড় করে নিতে হবে, এটা কিন্তু আর বেলার কোনো দরকার নেই। দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে আমি কিন্তু তিনটেই তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে দেখুন। এবার এগুলোকে ভাজার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটা কিন্তু গরম করে নেওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে এবার এগুলো দিয়ে দিতে হবে। এবার লো টু মিডিয়াম আছে কিন্তু এগুলো ভেজে নেব আমি। তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড রাখার পর দেখবেন হালকা একটু এরকম কালার চলে আসবে, তখন এটা কিন্তু উল্টে দিতে হবে। উল্টে পাল্টে কিন্তু এটা কিন্তু ভেজে নেব। দেখুন এক পাশ উল্টে দেওয়ার পর কিন্তু আরেক পাশটা কিন্তু বেশ হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দেবো সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে আপনারা তেলের পরিবর্তে এটা কিন্তু এইখানে বাটার বা ঘিও দিতে পারেন। লাগিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রাখার পর এবারে কিন্তু এটা উল্টে দিতে হবে। এইভাবে লো টু মিডিয়াম আছে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেব। যেহেতু রুটিটা একটু মোটা তৈরি করা হয়েছে একটু সময় লাগবে ভাজতে, নাহলে কিন্তু সাইডে কাঁচা থেকে যাবে। এবার দুদিকটা ঠিক এরকমভাবে তেল লাগিয়ে নিতে হবে। দেখুন এমনি কিন্তু ফুলে উঠছে, আর এটা কিন্তু লো টু মিডিয়াম আছে ভাজবেন কিন্তু, নাহলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু কালারটা চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে বা খুব সুন্দর তৈরি হয়েছে। এবার এগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এটা আপনারা গরম গরম খেয়ে দেখবেন ভীষণ ভালো হয় খেতে, আর বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হবে। এটা কিন্তু ভীষণ গরম, হাত দিয়ে কিন্তু এটা ছেড়ে যাচ্ছে না, তা আমি একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন আর কেমন হয়েছিল আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন।